আমাকেও আলমারিতে বন্ধ করে দিত, কারণ মিসকাকে আমার মা খুব ভালোবাসে।
এ বাবা, আচ্ছা
আচ্ছা, আর কেউ আছেন? ও বাবা, আমাকে এরকম করে ডাকছে। ঠিক আছে, আমি যাচ্ছি।
যাও যাও যাও,
হ্যাঁ, তিন ফুট ঘোমটা দিয়ে নিয়ে এসে লজ্জায় আমি যখনই কাছে গেছি। আচ্ছা বলুন, মাথার ব্যান্ডেজ কোথায়? ব্যান্ডেজ ব্যান্ডেজ কোথায়?
একটু মাইকে বলুন, আপনার সুন্দর গলার আওয়াজটা একটু শুনি আমি।
একটু উঠুন না, একটু উঠুন। হ্যাঁ, কোমরটা সোজা করে নেন। তিন ঘন্টা ধরে বসে আছে, কোমরটা ছেড়ে যাবে।
হ্যাঁ, তোমার নাম বলো। তোমার নাম?
মনীষা ঘোড়ই।
হ্যাঁ,
মনীষা ঘড়ুই,
ওইভাবে বলছি মনীষা। এত লজ্জা পাচ্ছ কেন? আমি কি সূর্য নাকি?
মাথায় ব্যান্ডেজ কোথায়?
ব্যান্ডেজ কোথায়? আমার আমাকে দেখে মনে হচ্ছে আমার মাথায় চোট লেগেছে? হ্যাঁ মনে হচ্ছে। কোথায় চোটটা কোথায়? ওটা ওটা নকল, ওটা সিরিয়াল, ওটা টিভিতে দেখানোর জন্য। আমার সত্যি সত্যি হাত পা ঘাড় কোনোটাই ভাঙেনি, আমি ঠিক আছি।
মানে মনে হচ্ছে মাসিমা ছোটবেলায় সেই শক্তিমান দেখতো, শক্তিমান বাঁচাও, ছাদ দিয়ে ঝাঁপ মেরেছে ধরাস, আর নেই।
আর কার কি প্রশ্ন আছে বলো?
ও বাবা, দেড় কোটি হাত উঠেছে।
ক্রমাগত পিছনে চলে যাচ্ছে প্রশ্নগুলো।
হ্যাঁ, পাঁচশো লোক এসছে আর হাত উঠেছে দেড় কোটি। বাবা, এমন করে হাত তুলছে যেন কংগ্রেস থেকে ভোটে দাঁড়িয়েছে। আমি এসছি, তুইও মেয়েদের মতো সিরিয়াল দেখিস, বস থাক। আচ্ছা দাঁড়া, মাসিমাকে আগে তুলি, না উঠতে হবে, মনে হচ্ছে কোমরে বাতের ব্যথা আছে, বলে না আমি উঠবো নি।
বলো।
আমি কইছি তুমি সব সূর্যের পিছনে ঘুরে কেনি, আর কি কারোর পিছনে ঘুরতে পারোনি? সূর্য সূর্যের পিছনে সবসময় পাও কেনি?
আচ্ছা, আপনাদের হাততালিতে ওনার প্রশ্নটাই চেপে গেল, একটু জোরে বলো দেখি।
আচ্ছা আমি মাইক্রোফোনটা ধরছি।
কইছি সূর্যের পিছনে ঘুরো কেনি, অন্য কারোর পিছনে তো ঘুরতে পারো।
সূর্যের সঙ্গে ঘোরো কেন?
আচ্ছা, অন্য কার পিছনে ঘুরবো বলো? আপনার?
মিছে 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 মিছে,
আচ্ছা আচ্ছা, তুমি বলো কার পিছনে ঘুরবো তাহলে?
তোর বাবা ভয় লাগে আমাকে।
দীপার পিছনে? হ্যাঁ, কার পিছনে ঘুরবো? কার তবলা? এ বাবা, কেন আমাকে সূর্যের সাথে ভালো লাগে না?
আমার হার্টবিট বেড়ে গেছে, মেরে মেরে ফেলে দেবে আমাকে।
বলছে না।
আমার হাত ধরে টানাটানি আমাকে, আমি বলবো
thank you, thank you এত সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য।
আমি ধানবাড়ির উপর দিয়ে আপনার কাছে যাব। আচ্ছা, আঙ্কেলের তরফ থেকে একটা অনুরোধ গেছে, মিসকার অরিজিনাল নামটা কি?
হ্যাঁ, কেউ জানো? কে জানো? বলো, জোরে বলো। হ্যাঁ, কিছু কিছু মানুষ ঠিক কথা বলছে। আমার নাম অহনা দত্ত। মিশকা সেন না, ওটা Anurager Chowa। বাড়ি কোথায়? বাড়ি কলকাতায়, অনেক দূরে। তোমরা যাবে না কেউ, আমি জানি।
আর
যাবে? সবাই যাবে? হ্যাঁ, তাহলে তো আরোই বলবো না অ্যাড্রেস। আমার বাড়ি টালিগঞ্জ, কলকাতায়। আর আর কার কার কি প্রশ্ন?
বাড়ি সম্বন্ধে আর কোনো প্রশ্ন করবেন না, হয়তো প্রশ্ন করতে পারেন আধার কার্ডের ফটোটা দেখবো। আর কোনো প্রশ্ন?
আমার আধার কার্ডের ফটো সুন্দর, কোনো চাপ নেই।
মাঝে মাঝে আমার আধার কার্ড তো দেখে আমার মাও আমাকে চিনতে পারে না, কি ভাগ্য খারাপ ভাই। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি আছে? আমার
আচ্ছা, আমরা নেক্সট প্রশ্নে যাব। একটু একটু গান বাজনা হয়ে যাক মধ্যিখানে মধ্যিখানে।
হ্যাঁ,
তোমরা আরো ভাবতে থাকো কার কি কথা আছে, ততক্ষণ আরেকটা গান হয়ে যাক। হ্যাঁ, কি গান হবে এবার, বাংলা না হিন্দি? কার জোর বেশি বুঝতে পারছি না। আচ্ছা, যারা বাংলা তারা বাংলা বলে একটা জোরে চিৎকার করে দেখি, আর যারা হিন্দি বুঝতেই পারলাম না, সমান সমান তো।
I think same same লাগছে।
হ্যাঁ, আচ্ছা তাহলে একটা বাংলা হিন্দি একটা মিশিয়ে গান হোক, ঠিক আছে? একটা অন্য ধরনের গান, একটা একটু দুঃখের গান, একটু দুঃখের গান। আর মিশকার জীবনে এত দুঃখ, একটু তোমাদেরকে দুঃখ দিয়ে যাবে না, তাই একটু দুঃখ আমরা আজকে শেয়ার করছি নিজেদের মধ্যে। একটু আমার কষ্টটাও তোমাদেরকে দিচ্ছি, যাতে তোমরাও একটু কষ্ট পাও মাঝে মাঝে, ঠিক আছে? মিশকার মতো অত কষ্ট পেতে হবে না, কিন্তু কোনো কোনো সময় একটু কষ্ট পাওয়াও ভালো, ভালো লাগে। যখন ফাইনালি ভালো জিনিসগুলো হয়, সেই কষ্টের কথাগুলোই কিন্তু মনে পড়ে, তাই না? তার জন্য জীবনে কষ্টটাও ইম্পর্টেন্ট।